তো বন্ধুগণ সব কেমন আছেন? আজ আবারও ফিরে এলাম মাছ ধরা ভিডিওর পার্ট 2 নিয়ে। প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম এই পুকুরে জাল দিয়ে মাছ ধরা, কিন্তু দুঃখের বিষয় হলো ছেঁচার ভিডিওটা দিতে পারিনি, কারণ আমি উপস্থিত ছিলাম না। আর তারই কিছুদিন পরে ফের ওই আত্মীয় বাড়ি গিয়েছিলাম, তাও আবার সপরিবারে। আর সেখানে গিয়ে কেমন কি দিন কাটালাম, কি কি করলাম সবই শেয়ার করবো আপনাদের সাথে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওতে দেখছেন যে ভেড়িতে পালা তুলছি, মূলত আজকে ওই ভেড়িতেই মাছ ধরা হবে, কিন্তু তার আগে এই ভেড়ি থেকে কিছু খাবার মাছ ধরতে হবে, কারণ ওই প্রথমেই বললাম যে সপরিবারে গিয়েছি, তাই রান্নার জন্য মাছ লাগবে। আর মাছের এলাকায় গিয়ে মাছ খাবো না, এটা কি মানা যায়? আর সত্যি বলতে আমাদের যাওয়ার মেন উদ্দেশ্যই হলো আনন্দ করা, আর গিয়ে আনন্দ করবো না তা হয়, তাই জন্য একটু হুড়োপাজা করা আর কি। কথায় আছে যদি থাকে নসিবে তাহলে আপনা আপনি আসিবে।
মাছ বেঁধে গেছে গো।
এটা বলার কারণ হচ্ছে দেখুন আব্বু কেমনভাবে জড়িয়ে মরিয়ে জালটা ফেললো, তারপরেও কত বড় মাছ ওঠে খালি একবার দেখুন।
মাছ বাঁধিয়ে দিস বে, মাছ বাঁধিয়ে দিস, আমার ট্রেনে যাবে,
দাঁড়া দাঁড়া লাভি, দাঁড়া লাভি, দাঁড়া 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 লাভি।
আমার ট্রেনে যাবে।
বড় মাছ, খুব বড় মাছ।
আমি বলি আমার মেচুরে
মাছ নেবে তো তাহলে সেই হিসাবে ধরে রাখি, নাহলে পালাতে পারবে না।
না না, আমার না হাতে না এই আঙুলি বেঁধে গেছে, ইয়ে তো ভালো ইয়ে।
কি সাইজ! সবাই দেখি, সবাই দেখি।
দেখো আমার আঙুল তো সরু, আরে জালে রেখে না বেঁধে গেছে আমার।
গ্লাস কাপের বলে
মাল দেখো শুধু, দেখা দেখা যে আমার বাপ কি করতে লেগে দেখো।
দাঁড়া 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 দাঁড়া।
আমি এবার ছেড়ে দিলাম, এই মাছ ছেড়ে দিলাম।
আর ধরে কি হবে, মাছ ধরা হয়ে গেছে, আর কি হবে।
জাল দিয়ে ফেল দাও।
জাল
জাল তো তোমার পড়ি নে, জাল পড়লি
জাল পড়লি, জাল
দেখো আঙুল তো সরু, মাঝখানে না ঢুকে গেছে।
এই দুটো তিনটে পড়লি
গায়ে বিশাল স্বাদ লাগে।
না দুটো।
আর আব্বু আমাদের সাথে বলছিল আমরা যখন নাকি ছোট ছোট তখন নাকি এরকম মাছ ধরেছে, কিন্তু এখন তো আর আমাদের ওইদিকে এরকম চাষবাস হয় না, পুরো এচল উঠে গিয়েছে। আর বহুদিন পর আবার এত বড় মাছ খেপলা জালে ধরে আব্বু তো দেখি বিশাল খুশি, আর এতটাই খুশি হয়ে গেছে, খুশির চোটে দেখি যে ব্লগ ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছে। তবে এরকমভাবে চলতে থাকলে তো আমি ডাউনে চলে যাবো।
এই মাছটি এক্ষুনি বধ করলাম, একে এখন মোটামুটি হাওলা করা হবে, ঠিক আছে, হালাল করা হবে। বাবা বাড়ির ধাক্কা মারিস নে, ধাক্কা মারিস নে। হ্যাঁ বকি মারবে। এই মাছটিকে আমরা এক্ষুনি এইমাত্র খেপলায় আবদ্ধ করলাম, খেপলায় আবদ্ধ করে একে ধরে নিয়ে আমরা আবার যাচ্ছি, কোটা বাঁচা হবে।
তো মাছটার সাইজ মোটামুটি বুঝতেই পারছেন কিরম সাইজের। খেপলাতে উঠেছে 5 কিলো হবে, 5 কিলো, 5 কিলো বেশি হয়ে যাবে। তোমার 5.5 কিলো 6 কিলো ধরে রাখো, বুঝলে?
ধরে কি করে
দেখো
মাছ তাড়াতাড়ি করে ধরতে পারে।
তো এইগুলো এখন এটা খাবার মাছ, আর জাল দেওয়া হবে।
একটু বেলা করে জাল দেওয়া হবে, কারণ মাছগুলো বাজারে বেচতে হবে, সেজন্যই বেলা করে জাল দিতে হবে। আর ভাই রে ভাই, এইবারেই হচ্ছে মেন জ্বালা, এত বড় মাছ কে কাটবে? মহিলারা তো মোটামুটি হাত তুলে দিয়েছে যে আমরা পারবো না, তোরা যদি কেটে দিয়ে যাস তারপরে রান্না হবে, নাহলে রান্না হবে না। তাই আর কি করবো, বাধ্য হয়ে আমাদেরই কাটতে হলো। তাই আমি লেগে পড়লাম কোমর বেঁধে। মানে কথা কি বলবো, আমাকে হালকাই নিচ্ছে, এটা জানে না ওরা যে আমি সব জানতা গামছাওয়ালা, পারি না এমন কোনো কাজ নেই, সব কাজই কম বেশি প্রায় আমার দ্বারাই হয়। আর আপনাদেরকে বলি, ভিডিওতে ডায়লগ মারছি বলে তাই বেশি গভীরে গিয়ে ভাবার দরকার নেই, কারণ কি হয় আর কি না হয় সেটা তো বাড়ির লোকই জানে, আপনাদের সামনে কি আর বলা যায়? যত এখানে একটা মান সম্মান রক্ষা করার ব্যাপার আছে, তাই না? কাজ পারি আর না পারি, মুখ আছে ডায়লগ তো দিতেই পারি, তাই না? আর যাই হোক, আপনাদের সাথে অনেক রসিকতা হলে এবারে মূল ভিডিওর দিকে আসা যাক। তো কোনো রকম কষ্ট করে হলেও দম বন্ধ করে চোখ মুখ ছিটকে মোটামুটি মাছটাকে তিন ভাগ করে দিলাম। এবার নাড়ি ভুড়ি যা যেখানে ছিল অপারেশন করে বার করে তারপরে এবার পিস পিস করতে হবে, সেটা আমার দ্বারা হবে না। আর তারই জন্য আমি সেখান দিয়ে সরে গিয়ে এদের হাতে ছেড়ে দিয়ে সোজা চলে গেলাম মাছ ধরার ওখানে, কারণ মাছটা কুটতে করতে প্রায় বেলা হয়ে এসেছিল, তাই মাছ ধরা স্টার্ট করে দিয়েছিল। আর ওরকম সাইজের মাছ এই জালেও একটা এসেছিল, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর শুধু গ্লাস কাপ না, আরো অনেক বড় বড় মাছ এসেছিল এই জালে। আর এখান দিয়ে মাছগুলো বাছাই করে নিচ্ছিল, কাতলা মাছ আলাদা, গ্লাস কাপ মাছ আলাদা, মানে বড় মাছ ছোট মাছ সব আলাদা করে নিচ্ছিল যাতে বিক্রি করতে সুবিধা হয়। কারণ এর মধ্যে যেহেতু অনেক রকম মাছ ছিল আর এক একটা মাছের দাম এক এক রকম রেট, সেজন্যই আলাদা করা হচ্ছিল। আর এখন এবারে এই মাছগুলোকে নিয়ে অন্য একটা পুকুরে মশারিতে যাবে রাখা হবে, আর সবকিছু গুছিয়ে খেয়ে দিয়ে আবার নিয়ে চলে যেতে হবে বাজারে বিক্রির জন্য। আর আগের দিন যেহেতু বাজারে ভিডিও দিয়েছি তাই আজকে আর দিলাম না, আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওয়।